আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসকে চীনের অভিনন্দন, অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানাল যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। প্রতিবেশী দেশগুলোতে অস্থিতিশীলতা ভারতের জন্য উদ্বেগের, বলছেন প্রতিরক্ষা সর্বাধিনায়ক। ইসলাম বিদ্বেষ আতঙ্ক ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম, ঢাকাকে অস্থিতিশীল করতে নয়াদিল্লির ব্যাপক চেষ্টা ব্যর্থ। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে অভিনন্দন শাহবাজ শরীফের, বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরির ধান্দা করছে পাকিস্তান। এবং সর্বশেষে, যতই লাফালাফি করুক, 2 মাসের বেশি টিকতে পারবে না শাহবাজ সরকার, বলছেন ইমরান খান। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র শুক্রবার একথা বলেছেন। এ খবর দিয়েছে বার্তা সংস্থা সিনহুয়া। উল্লেখ্য, গত ৫ই আগস্ট ছাত্রজনতার গণঅভ্যুত্থানে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তারপর থেকে তিনি কোথায় যাবেন তা নিয়ে নানা জল্পনা। এরই মধ্যে যুক্তরাষ্ট্র তাকে নিষিদ্ধ করেছে। ব্রিটেনও ইতিবাচক জবাব দেয়নি। এ অবস্থায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সরাসরি ফোনে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লেমির সঙ্গে কথা বলেছেন। তাতে বাংলাদেশ ও পশ্চিম এশিয়ার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরেই বিশ্বের বিভিন্ন দেশ থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন অনেকে। বৃহস্পতিবার রাতে ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। অভিনন্দন জানিয়েছে ভারতের অন্যতম রাজনৈতিক দল কংগ্রেস। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং দলটির নেতা রাহুল গান্ধী পৃথক বার্তায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান। তারা দুজনই বাংলাদেশে স্থিতিশীলতা ও শান্তি ফিরিয়ে আনার প্রতি জোর দেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার জন্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানাই। আমরা আন্তরিকভাবে আশা করি যে বাংলাদেশে স্বাভাবিকতা এবং শান্তি ফিরে আসবে। বাংলাদেশ আমাদের প্রতিবেশী, যার সঙ্গে আমরা ভারতীয়রা একটি ঐতিহাসিক সম্পর্ক ভাগ করে নিয়েছি। আমরা সংখ্যালঘুসহ সব বাংলাদেশির নিরাপত্তার জন্য প্রার্থনা করি। নতুন সরকার গঠন করায় অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী অভিনন্দন বার্তায় লিখেছেন, মোহাম্মদ ইউনূসকে নতুন দায়িত্ব গ্রহণের জন্য আন্তরিক শুভেচ্ছা। আশা করি হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করে বাংলাদেশের স্বাভাবিক অবস্থা দ্রুত ফিরে আসবে। শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য আমাদের উভয় দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের ফার্স্ট লেডি অ্যামিন এরদোয়ান। স্ট্যাটাসে অ্যামিন লেখেন, ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব পাওয়ায় আমি আনন্দিত।
এ পদে তাঁর সাফল্য কামনা করি। বাংলাদেশে ডক্টর ইউনূসের মূল্যবান সেবা সমাজের সব অংশকে আশা ও শান্তি দেবে। এই উপলক্ষে আমি বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ এবং ভ্রাতৃপ্রতিম জনগণকে তাদের সমৃদ্ধি এবং মঙ্গলের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। বাংলাদেশের নবগঠিত তত্ত্বাবধায়ক সরকারকে স্বাগত জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মুহম্মদ আসিফ। এই সরকারের আমলে বাংলাদেশ পাকিস্তান দ্বিপক্ষীয় সম্পর্কের নতুন অধ্যায় শুরুর প্রত্যাশাও করেছেন তিনি। খাজা আসিফ বলেন, গত 15 বছর ধরে বাংলাদেশে ভারত সমর্থিত সরকার চলছিল, তার অবসান হয়েছে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন যে সরকার গঠিত হয়েছে তাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা প্রত্যাশা করছি নতুন সরকারের আমলে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক অতীতের যাবতীয় তিক্ততা ভুলে নতুন অধ্যায়ে প্রবেশ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশে যারা কার্যভার গ্রহণ করেছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভকামনা রইল। আশা করি তাঁদের সঙ্গে আমাদের সম্পর্ক আরও উন্নত হবে। বাংলাদেশের উন্নতি, শান্তি, প্রগতি ও সর্বস্তরের মানুষের আরও ভালো হোক, এই কামনা করি। ওখানকার ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা থেকে শুরু করে সবার প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। একই সঙ্গে তিনি আশা করেন বাংলাদেশে চলমান সংকট দ্রুত কেটে শান্তি ও শৃঙ্খলা ফিরে আসবে। শান্তি ফিরে আসুক তোমার আমার এই ভালোবাসার ভুবনে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকলে আমরাও ভালো থাকব। এছাড়াও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র, চীন ও ইউরোপীয় ইউনিয়ন। গণতন্ত্রকে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার বিষয়ে আশা প্রকাশ করেছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, বাংলাদেশে চলমান সহিংসতা বন্ধে ডক্টর ইউনূসের আহ্বানকে আমরা স্বাগত জানাচ্ছি। অন্তর্বর্তী সরকার ও ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে চায়। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়ে ইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেছেন, ইউ বাংলাদেশের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের জটিল এ কাজে তাদের সহায়তা করা হবে ও এই প্রক্রিয়া অবশ্যই শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক হতে হবে। তবে ভারতের প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান বলেছেন, প্রতিবেশী দেশগুলোতে অস্থিতিশীলতা তাঁর দেশের জন্য উদ্বেগের বিষয়। তাঁর এই মন্তব্য এমন এক সময় এলো যখন বাংলাদেশে এক ধরনের রাজনৈতিক অস্থিরতা চলছে। অনিল চৌহান বলেন, জম্মু কাশ্মীরে পাকিস্তানের প্রক্সি যুদ্ধ, যেটির হঠাৎ বাড়বাড়ন্ত আমরা পীর পাঞ্জালের দক্ষিণে দেখতে পাচ্ছি, এবং চীনের সঙ্গে দীর্ঘায়িত সীমান্ত বিরোধ ভারতের দুটি প্রধান নিরাপত্তা চ্যালেঞ্জ।
আমাদের প্রতিবেশী দেশগুলোতে অস্থিতিশীলতা আমাদের জাতির জন্য আরেকটি উদ্বেগের কারণ। বৈশ্বিক ভূরাজনীতি বর্তমানে নিরন্তর পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে উল্লেখ করে অনিল চৌহান বলেন, আমি বিশ্বাস করি যে আমরা বৈশ্বিক অস্থিতিশীলতার এক যুগের মধ্য দিয়ে যাচ্ছি। প্রযুক্তিগত, অর্থনৈতিক, পরিবেশগত বা জলবায়ু পরিবর্তন, জনসংখ্যা, অভিবাসন, শান্তি ও নিরাপত্তা, এসব বিষয়ে ব্যাপক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছি। বৈশ্বিক নিরাপত্তা পরিবেশ আসলে দুটি বড় যুদ্ধের কারণে পরিবর্তিত হয়েছে, যা কেবল তীব্রই নয়, একই সঙ্গে ব্যাপক সময়ের জন্য দীর্ঘায়িত হয়েছে। বিশ্বের অন্যান্য অংশেও বিশেষ করে মিয়ানমার, সুদান, কঙ্গোয় যুদ্ধ চলছে। লিবিয়া, সিরিয়া, ইয়েমেন ও আর্মেনিয়ার যুদ্ধ হয়তো আপাতত মিটে গেছে, কিন্তু শান্তি বা স্থায়ী শান্তি এখনও অধরা। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বিশ্বের অস্তিত্ব সবচেয়ে সহিংস ঝুঁকির মুখে রয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশে ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়ার কয়েক ঘণ্টা পর থেকে ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমগুলো বাংলাদেশে হিন্দুদের উপর হামলার অনেক বিভ্রান্তিকর প্রতিবেদন এবং তথ্যচিত্র ছড়িয়ে দিচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছে, ১ কোটিরও বেশি উদ্বাস্তু শীঘ্রই পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে। মোদীর সরকারের ঘনিষ্ঠ ভারতের আরেক সংবাদ সংস্থা এনআই বলেছে, বাংলাদেশের গণঅভ্যুত্থান শত্রুদের দ্বারা সংগঠিত হয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার আরও একটি নিবন্ধে দাবি করা হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দল জামায়াতে ইসলামী বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। তবে ইতিমধ্যে হিন্দু মন্দির ও বাড়িগুলোর সামনে স্বেচ্ছাসেবক হিসেবে নিরাপত্তা কাজে নিয়োজিত মুসলিম শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছাত্রছাত্রীসহ অন্যান্য ব্যক্তিদের খবর ও ছবিগুলি স্থানীয়ভাবে প্রকাশিত হয়েছে এবং সামাজিক মাধ্যমগুলোতে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। ক্ল্যারিয়ন ইন্ডিয়া এবং দ্য ওয়্যারের মতো সত্য বস্তুনিষ্ঠ ভারতীয় সংবাদ মাধ্যমগুলো সংবাদ শিরোনাম করেছে মন্দিরগুলোতে মুসলিমদের প্রহরা, সংখ্যালঘুদের সুরক্ষার আহ্বান এবং হামলার প্রেক্ষিতে মন্দির ও গির্জাগুলোর বাইরে ছাত্রদের প্রহরা। দ্য ওয়্যারের প্রতিষ্ঠাতা সম্পাদক সিদ্ধার্থ ভারাদারাজান আল জাজিরাকে বলেছেন, ভারতীয় মাধ্যমগুলোয় একটি অংশ রয়েছে যারা বাংলাদেশের পরিস্থিতিকে ব্যবহার করে বিজেপি এবং আরএসএসের অভিসন্ধি পূরণের লক্ষ্যে মুসলিম বিরোধী বক্তব্য প্রচার করছে। ভারতীয় সংবাদ মাধ্যম স্ক্রল ইনের সম্পাদক নরেশ ফার্নান্ডেজ আল জাজিরাকে বলেছেন যে হিন্দুত্ব সমর্থকরা এই সংকটের সময় বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে যথাযথভাবে উদ্বিগ্ন। এই উদ্বেগ তারা ভারতের সংখ্যালঘুদের সম্পর্কে প্রদর্শন করতে ব্যর্থ হয়েছে। ভারতের হিন্দুত্ববাদের সমর্থকরা তাদের সংকীর্ণ রাজনৈতিক উদ্দেশ্য পূরণ করতে বাংলাদেশের পরিস্থিতিকে একটি পর্দা হিসাবে ব্যবহার করছে, যেখানে তাদের নিজেদের উদ্বেগ, কল্পনা এবং ষড়যন্ত্রের তত্ত্বগুলিকে তুলে ধরছে। ফার্নান্দেজ বলেন, তারা দাবি করছে যে হাসিনার পতন আসলে আন্তর্জাতিক বাহিনীর প্রকৌশলে সৃষ্ট এবং এটি ভারতে অনুরূপ শাসন পরিবর্তনের জন্য একটি মহড়া।
এদিকে রাজনৈতিক বিশ্লেষক ফরিদ এরকিজিয়া বক বলেছেন যে ভারত এই উপমহাদেশে তার সবচেয়ে মূল্যবান মিত্রকে হারিয়েছে এবং আগত প্রশাসনের দিক নির্দেশ নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বলেন, ভারতীয় মাধ্যমগুলোর ছড়ানো ভুল তথ্যগুলো ঢাকাকে অস্থিতিশীল করতে নয়াদিল্লির অভিপ্রায়কে প্রতিফলিত করে। ভারাদারাজনও এই অনুভূতির প্রতিধ্বনি করে বলেন, গণঅভ্যুত্থান যা হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে, নয়াদিল্লিকে অপ্রস্তুত করে দিয়েছে এবং সরকার এখন নতুন পরিস্থিতির মুখে একটি সুসংগত এবং যুক্তিসঙ্গত নীতি প্রণয়নের জন্য খাবি খাচ্ছে। এটি ছাত্রনেতৃত্বাধীন আন্দোলনকে স্বাগত জানাতে এবং গণশক্তির অভিব্যক্তিকে হজম করতে পারছে না। মোদী সরকারের সংশোধিত ভারতের নাগরিকত্ব আইন সিএ এবং নাগরিকদের জাতীয় অন্তর্ভুক্তি আইন এনআরসি এর উল্লেখ করে, যা ভারতের মুসলিমদের বিরুদ্ধে পরিচালিত ষড়যন্ত্র বলে সমালোচনা করা হয়, বাংলাদেশি আন্দোলন কর্মী এবং লেখক অপাম দেবাশিস রায় আল জাজিরাকে বলেন, বিজেপি ঘেঁষা মাধ্যমগুলো বিশ্বকে ছড়িয়ে দিতে চায় যে বাংলাদেশ ইসলামপন্থীদের হাতে পড়তে চলেছে, কারণ এটি বিজেপির কল্পকাহিনীকে সমর্থন করে, যা সিএ এবং এনআরসির মতো পূর্ববর্তী আইনগুলি অনুসরণ করে বানানো। অন্যদিকে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শেহবাজ শরীফ বলেন, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণে অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসকে আন্তরিক অভিনন্দন। বাংলাদেশকে একটি সম্প্রীতিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে পরিচালিত করার ক্ষেত্রে তার সাফল্য কামনা করছি। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, আমি সামনের দিনগুলোতে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সহযোগিতা আরও গভীর করতে নতুন সরকারের সঙ্গে কাজ করার জন্য উন্মুখ। তবে এই ক্ষমতাসীন সরকার মাত্র 2 মাস টিকবে বলে মনে করেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা বলেন, এই সরকার চোরাবালিতে আটকা পড়েছে, যদিও তারা তা বুঝতে পারছে না, কারণ এই সরকারের নেতৃত্বে রয়েছে একদল নির্বোধ। আমি আজ এই জেল থেকে বলছি, এই সরকারের মেয়াদ আর মাত্র 2 মাস। 2 মাসের বেশি এই সরকার টিকতে পারবে না।